আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি এই চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে আসলাম দুবাইয়ের সদরঘাট, যেখান থেকে মানুষ নৌকা দিয়ে পারাপার হয়। এই চার দেয়ালের মাঝে আটকা পড়া প্রবাসী নামক বন্দি জীবনে যখন এরকম দৃশ্য দেখতে পাই, তখন ঠিকই বাংলাদেশের কথা আর ঢাকা সদরঘাটের কথা মনে পড়ে। আর এই সদরঘাটটির নাম হচ্ছে বার দুবাই কর্নিশ, কেউ কেউ আবার ডেরা দুবাই কর্নিশও বলে থাকে। বার দুবাই আর ডেরা দুবাইয়ের মাঝে যাতায়াতের জন্য মানুষ সচরাচর এই জলপথটি ব্যবহার করে থাকে। এখানে নৌকা ভ্রমণের জন্য আপনাকে খরচ করতে হবে মাত্র এক দেরাম, যেখানে আপনি এক দেরামে পাচ্ছেন অসম্ভব প্রাকৃতিক সৌন্দর্য ও নৌকা ভ্রমণ, যা আপনার গম্ভীর মনকেও পুরোপুরি শীতল করতে একেবারেই সক্ষম। এই অপরূপ সৌন্দর্যমণ্ডিত কর্নিশটির কাজ শুরু হয়েছিল উনিশশো পঁচাত্তর সাল তেইশে সেপ্টেম্বর, যা সম্পূর্ণ করতে খরচ গুনতে হয়েছিল পঁচিশ মিলিয়ন ইউএস ডলার। আর এটি তৈরি করার সিদ্ধান্ত নিয়েছিলেন শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম। আপনার মনকে পুরোপুরি শীতল করার জন্য এরকম অপরূপ সৌন্দর্য জায়গা আপনি দুবাইতে আর কোথাও পাবেন না। আমি জীবনে অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু এত কম খরচে এত সুন্দর অনুভূতি, এত সুন্দর উপভোগ যা আমি কখনোই করিনি। আমার পক্ষ থেকে সাজেশন হলো, যারা দুবাইতে আছেন, যারা ঘুরতে পছন্দ করেন, তারা এক দেরাম খরচ করে অন্তত এখানে একবার হলেও নৌকাটা ভ্রমণ করে যাবেন। আমি আশা করি এটি সারা জীবন আপনার স্মরণীয় হয়ে থাকবে। আর দুবাইতে যারা আছেন তারা কে কে এই জায়গাটি ভ্রমণ করেছেন তা আমাকে কমেন্ট করে জানান। তো ঠিক আছে বন্ধুরা, আজ এই ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।